অন্যকে কাঁদিয়ে নিজে খুশিতে থাকবেন এমন প্রত্যাশা করা কিন্তু বাদ দিন। যে অন্যকে বিনা কারণে কাঁদায়, প্রকৃতি নিজ দায়িত্বে তাকে কাঁদায়। তাই আমাদের কিন্তু সর্বদা মনে রাখা উচিত অন্যকে খুশিতে কিভাবে রাখা যায় বা নিজের ব্যবহারে অন্যকে যেন না কাঁদায়। শুভ সকাল বন্ধুরা, Mithur Simple Lifestyle-এ আমি মিঠু হাজির হয়ে গেছি তোমাদের সামনে। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও বেশ ভালোই আছি। আজ নিচতলা থেকে কিন্তু আমি আমার ব্লগ শুরু করছি, তোমরা আমার সাথেই থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। আর যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্টসও করতে পারো। আজ কিন্তু আমি খুব সকাল সকাল তোমাদের সামনে চলে এসেছি। এই ঘরের বিছানার চাদরটাকে চেঞ্জ করলাম, তারপর কিন্তু একটুখানি ফার্নিচারগুলোকে হালকাভাবে আমি মুছে নেব। আর এখন কিন্তু আমি ঘরটাকে মুছবো না, আমার যে হোমমেড আছে সে এসে কিন্তু ঘরটা মুছবে। আমি তাই তার আসার আগেই কিন্তু এই সমস্ত কাজগুলো কমপ্লিট করে রাখছি, যাতে ও আসলে সাথে সাথে মুছে দিলে পুরো ঘরটা একদম ধুলোবালি মুক্ত হয়ে যাবে। এই যে ড্রেসিং টেবিলটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু বেশ অনেক পুরনো, মানে এটা আমার কিন্তু বিয়ের ড্রেসিং টেবিল, আমার বাবা দিয়েছিল বিয়ের সময়। অনেক পুরনো হয়ে গেছে না, তাই দেখতে কিন্তু এখন অনেকটাই খারাপ হয়ে গেছে। যাই হোক, তবুও কিন্তু আমি মুছে রাখি, একটুও কিন্তু নষ্ট হয়নি ড্রেসিং টেবিলটা, কিন্তু দেখতে পুরনো এই আর কি। আর আমি পালিশ করাইনি একবারও কিন্তু বিয়ের পরে, যদি একবার পালিশ করাতাম না তাহলে কিন্তু তাও দেখতে একটু ভালো লাগতো। তবে এত ভালো কাঠের না, কাঠ তো নষ্ট হয়নি, তাই জন্য ওটাকে কিন্তু ফেলতে ভীষণ মায়া লাগে। আর বাবার স্মৃতি তো, দেখতে তো একদম পুরনো মডেল। আর এই দেখো, এই ওয়াল সেলফটাকেও কিন্তু আমি ভালোভাবে মুছে নিলাম। আর এই স্ট্যান্ড ফ্যানটা একদম ব্যবহার হয় না জানো তো, খুব কম, যেহেতু এখন অত্যাধিক গরম বেশি, তো আমি নামিয়ে এনেছিলাম, মেয়ের বান্ধবী এসেছিলো, ওরা ওপরে ছিল কদিন, তো সেই কদিনই আমি মানে সেই দুদিন বলতে গেলে আমি ইউজ করেছি। খুব ভালো হাওয়া দেয়, কিন্তু না এসির হাওয়ার কাছে কোনো কিছুই যেন সে হাওয়ার মতন পূরণ হয় না। আর এই দেখো, এই যে দরজাটা, এগুলোও তো বেশ পুরনো, তবুও এগুলোকে আমি হালকাভাবে মুছে টুছে কিন্তু পরিষ্কার রাখার চেষ্টা করি। আর এই যে দেখতে পাচ্ছ শোকেসটা, এই শোকেসটা কিন্তু মানে রেডিমেড একটা কেনা হয়েছিল। আমি কৃষ্ণনগরে যখন প্রথম আসি তখন কিন্তু একটা ভাড়া বাড়িতে বেশ কয়েক বছর ছিলাম, তখন আমার সাথে কোনো ফার্নিচার ছিল না, তখনই কিন্তু এই ফার্নিচারটা কিনেছিলাম। যাই হোক, দেখতে বাজে হলেও কাজে কিন্তু লাগে, এর ভেতরে প্রচুর জিনিস কিন্তু আমার রাখা আছে। আর তো সংসার মানেই জানো কত জিনিস যে প্রয়োজন হয়, আবার অপ্রয়োজনীয় প্রচুর জামা কাপড় কিন্তু থেকে যায় ঘরে, তো ওগুলো ওখানেই রেখে দিই। আর এই ঘরটাকে দেখো মোটামুটি কিন্তু আমি সকাল সকাল একদম পরিষ্কার করে নিয়েছি। তো এই হলো লুক। তারপর কিন্তু আমি চলে আসলাম ওপরে আবার ব্রেকফাস্ট। বেশ ব্রেকফাস্টের টাইম হয়ে গেছে, তো আমি আজকে ব্রেকফাস্টে ডিম টোস্ট আর নিয়েছি আম, এই ছিল ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট করার পর কিন্তু চলে আসছি লাঞ্চে কি রান্না করব তার ব্যবস্থা করার জন্য। তো দেখো চার টুকরো যে তেলাপিয়া মাছ আছে তার মধ্যে কিন্তু আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এখানে দেখো কাঁচকলা দিয়ে আর এই যে আলু বয়েল বসেছে এই দিয়ে কিন্তু মাছ হবে। তো আমি আলু বয়েল করে কাঁচকলা হলুদ মাখিয়ে চলে আসলাম আবার ওপরের বেডরুমটাকে পরিষ্কার করতে। এই বেডরুমে যে বেডশিটটা আছে সেই বেডশিটটাও কিন্তু বেশ কয়েকদিন হয়েছে আমি পেতেছি। আর সাদা বেডশিট তো, এই সাদা বেডশিটকে কিন্তু খুব বেশি দিন রাখলে না তার থেকে নোংরা কিন্তু একদম উঠতে চায় না। খুব তাড়াতাড়ি মানে খুব কম দিন কিন্তু বেডশিট পেতে রাখতে হয় সাদা হলে। কালারফুল হলে অবশ্য অনেক দিন আমি রাখি, কিন্তু সাদা তো তবুও বেশ অনেক দিন হয়ে গেছে কিন্তু আমার এই বেডশিটটা পেতে রাখা। তো ভেবেছি না আর দেরি করবো না, এবার আমাকে কিন্তু তুলে দিতেই হবে। আর এই ফার্নিচারকে প্রায় প্রত্যেক দিনই কিন্তু একবার করে যদি এই শুকনো কাপড় দিয়ে মোছা যায় না, তাহলে কিন্তু এই ফার্নিচারগুলো বেশ ভালো থাকে, দেখতেও সুন্দর লাগে আর অনেক দিন কিন্তু টেকসইও হয়। আর এই যে আলমারিটা দেখছো, এই আলমারিটা কিন্তু আমার একদম নতুন নেওয়া। জানো তো বন্ধুরা, এবছর আমার অ্যানিভার্সারিতে কিন্তু আমার হাজব্যান্ড আমাকে এই আলমারিটা গিফট করেছে। ভীষণ প্রয়োজনীয় বলেই কিন্তু গিফট করেছে, মানে গিফটও পেলাম আবার প্রয়োজনীয় কাজও হয়ে যাবে। কেমন বুদ্ধি বলো তো আমার হাজব্যান্ডের। আসল কথা হলো এখন কিন্তু আমরা সংসারী মানুষ হয়ে গেছি। এখন তো আর সেই কম বয়স নেই যে অনেক কিছু গিফট চাইবো বা অনেক কিছু গিফট দেবে। এখন কিন্তু আমরা সব সময় ভাবি সংসারের এমন একটা জিনিস নিই যাতে কাজে লাগে, মানে ভীষণ প্রয়োজনীয় জিনিস হলেই কিন্তু সেটা নেওয়ার কথা। যেরকম আমার হাজব্যান্ডও ভাবে, আমিও কিন্তু সেরকম ভাবি। এখন না সেই আগের মতন শাড়ি গয়না তেমন করে না ভাবি না, ভাবি যেটা খুব প্রয়োজন সেটাই যেন নিই। কারণ আমরা তো মধ্যবিত্ত, আমাদের আয়ত্তের মধ্যে যেটা থাকে সেটাই কিন্তু আমরা নেওয়ার চেষ্টা করি। তবে গয়না আমাকে অনেকবারই দিয়েছে, আমি নিয়েছি। গয়না তো তেমনভাবে পরাই হয় না, যেহেতু একা থাকি একদমই কোনো রকম গয়না কিন্তু আমি পরিই না। মানে আমাকে তোমরা যদি সামনে থেকে দেখো না তাহলে ভাববে যে আমার তো কিচ্ছু নেই, মানে আমি ওরকমভাবেই থাকতে পছন্দ করি। দেখবে কানের পরি না, নাকে তো পরিই না, কানের খোলা থাকে, হাতে নেই, মানে একটা যেন আজব টাইপের হয়ে থাকি। কারণ আমার গয়নাতে একদমই শখ নেই, পরতে একদমই ভালোবাসি না। তবে কিনতে তো ভালোবাসি, এটা একদম মেয়ে মানুষ যখন সেটা তো করিই আমি। তবে ইদানিং আমি দেখেছি যে সংসারে প্রয়োজনীয় জিনিসের প্রতি যেন বেশি আমি মানে আগ্রহ হয়ে গেছে আমার। এই যে বেডশিটটাকে দেখতে পাচ্ছ, কখনো দেখবে নিচে, কখনো ওপরে, কখনো মেয়ের রুমে। আমার কিন্তু কোনো নির্দিষ্ট রুম নেই যে এই রুমেই আমি এই বেডশিটটাকে পাতবো। আমার যখন যেখানে ইচ্ছে হয় আমি কিন্তু তখন সেখানে সেই বেডশিটটাকে নিয়ে পেতে দিই, বা হাতের কাছে যেটা পাই সেটাই কিন্তু আমি পেতে নিই সঙ্গে সঙ্গে। আমার তো মনে হয় তোমরাও হয়তো তাই করো অনেকেই। এর ফলে কিন্তু আমার মনে হয় যে এক এক দিন এক এক রকম বেডশিটের মধ্যে কিন্তু শুয়েছি। ভীষণ ভালো লাগে না বলো? মন থেকে কিন্তু খুব ভালো লাগে আমার। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো বেডরুমটাকে কিন্তু আমি একদম ক্লিন করে নিলাম। বেডরুম ক্লিন থাকলে কিন্তু ভীষণ ভালো লাগে, বসতে শুতে সব দিক থেকেই কিন্তু। আর এই রুমটাকে কিন্তু আমি সব সময় পরিষ্কার রাখার চেষ্টা করি, কিন্তু আমার মেয়ে যেখানে যাবে সেখানে একটু গণ্ডগোল পাকেই বন্ধুরা। যাই হোক, তারপরে কিন্তু আমি চলে আসলাম লাঞ্চের প্রিপারেশন করতে। এই মাছটাকে কিন্তু একটু ভালোভাবেই ভেজে নিচ্ছি। আর এই তেলাপিয়া মাছ না আমার ভীষণ প্রিয়, আমি মেয়ে দুজনেই কিন্তু ভীষণ ভালোবাসি। এখানে আদা, কাঁচা লঙ্কা আর টমেটো এই তিনটে দিয়ে কিন্তু আমি একটা মশলা বানিয়ে নেব। ভীষণ পছন্দ করি আদা জিরে বাটা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু মাছের ঝোল খেতে। আর কাঁচি দিয়ে করছি, দেখছো আমি কীরকম পণ্ডিত ব্যক্তি। এর মধ্যে একটুখানি জল দিয়েছি কিন্তু আমি ভালোভাবে মানে পেস্টটা হয়ে যাওয়ার জন্য একটু জল দিয়ে দিই। জানি টমেটোতে জল থাকে, তবুও হালকা একটু জল আমি দিয়ে দিই। আলু কাঁচকলা দিয়ে কিন্তু আমি মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি। মাছ কিন্তু প্রায় হয়েই এসছে। আর সাইডে কিন্তু আমি চাল ধুয়ে নিচ্ছি, ভাত বসাবো। এভাবেই কিন্তু আমি চালটাকে ধুয়ে না একসাথে বসিয়ে দিই। আমি আগে গরম জল বসিয়ে তারপরে কিন্তু করি না ভাত। আর দেখো ভেন্ডি ধুয়ে নিয়েছি, ভেন্ডি সেদ্ধ দেবো ভাতের মধ্যে। আর এইভাবে যদি আমি চাল দিয়ে বসাই না, অনেকেই বলে যে ভাতটা ভালো হয় না, কিন্তু ভাতটা খুবই ভালো হয়, বোঝাই যায় না যে একসাথে বসিয়ে দিয়েছিলাম আমি চাল আর জল। দেখো হয়ে গেল কিন্তু আমার আলু কাঁচকলা দিয়ে তেলাপিয়া মাছের ঝোল। আর এখানে দেখো একটা আমি পাতি লেবুকে চিপে রস বার করছি, একদম লেবু খাওয়া হচ্ছে না, হালকা ঈষদুষ্ণ জল কিন্তু আমি দিয়ে ওই এক কাপ জলটা আমি খেয়ে নিলাম। আর এদিকে দেখো ভাতটাও কিন্তু হয়ে গেছে। স্নান পুজো করে একদম চলে এসেছি লাঞ্চে। মা মেয়ে থাকি, মাছের ঝোল ভীষণ ভালোবাসি, আর যে কোনো একটা সেদ্ধ ভাজা হলেই হয়ে গেল। ভেন্ডি ভাজা ভীষণ প্রিয়, ভেন্ডি ভাজা আর মাছের ঝোল দিয়ে খেয়ে কিন্তু আমরা মা মেয়ে দুজনা রেডি হয়ে গেছি। আমরা কিন্তু এখন একটু বেরোচ্ছি এমার্জেন্সি কাজে। এখন কিন্তু দুপুর সোয়া একটা মতন বাজে। তো আমরা দুজনেই কিন্তু টোটো করে কোথায় যাচ্ছি, আমরা কিন্তু জরুরি কাজে মানে যাচ্ছি ডক্টরের কাছে, মেয়ের চেক আপ আছে। বেশ কিছুদিন আগে মেয়ের একটুখানি শারীরিক প্রবলেম হয়েছিল, তখন ডক্টর দেখিয়েছিলাম, তারপরে কিন্তু একটা চেক আপের প্রয়োজন ছিল। মেয়ে পড়তে যাবে বাইরে, তো ঠিকঠাক আছে কি না তার জন্য নিয়ে এসেছি। তারপর কিন্তু চলে এসেছি দেখো ব্যাংকে। এখানে ব্যাংকের কাজটা আমরা দুজনা সেরে ফেললাম। তারপর কিন্তু আমরা টোটো করে যাচ্ছি, মেয়েকে ডক্টর কিন্তু দিয়েছে টেস্ট, তো আমরা সুরক্ষাতে যাচ্ছি।
আজকে কিন্তু টেস্ট হবে না, কাল হবে। আজ বুক করে যাচ্ছি, নাহলে সকালে এসে বুক করে টেস্ট করতে না অনেক বেলা হয়ে যায়, তাড়াতাড়ি যাতে হয়ে যায় সেই জন্য। যাই হোক, কাজ সেরে বন্ধুরা আমি কিন্তু বাড়ি ফিরছি এখন বিকেল সাড়ে চারটে। তো আজকের মতন ব্লগটাকে আমি এই পর্যন্তই রাখছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো।